আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে ঈদের পরে একটা মিলন মেলা বলা চলে, একদম সবাই একসাথে কাজিনরা। আর এটা ছিল একটা বিশেষ আয়োজন। আমাদের বাড়ির সব মামাতো খালাতো ভাইয়ের যত ওয়াইফ ছিল সব ওয়াইফরা মানে ছেলের বউরা শাশুড়ি শাশুড়িদের জন্য রান্না করে নিয়ে আসবে ভিন্ন ভিন্ন আইটেম। এটা ছিল একদম ব্যতিক্রমী একটা আয়োজন। আর এই আয়োজনটা করেছিল মূলত সব ভাইয়ের বউরা মিলে, তাদের শাশুড়ি মায়েদের জন্য রান্না করে নিয়ে আসবে তাদের ফেভারিট ফেভারিট আইটেম। আর এখানে কিন্তু সবাই সবার পছন্দ অনুযায়ী ভিন্ন ভিন্ন অনেক ধরনের আইটেম রান্না করে নিয়ে এসেছে। আর এটা ছিল একটা বিশাল বড় আয়োজন। আয়োজনটা পুরোটাই করেছিল আমাদের ভাবিরা, আর সেখানে আমরাও একটু সামিল ছিলাম এই আর কি টুকটাক কাজে। আর সকাল থেকেই লেগে পড়েছিল সবাই সবার আইটেম রান্না করে বাসা থেকে নিয়ে আসবে। তো এখানে রোস্ট রান্না হচ্ছিল, আরও রান্না হচ্ছিল পোলাও, আর ভেজিটেবল রান্না হচ্ছিল। তারপর তো ভেজিটেবলের সব কিছু কাটা হচ্ছিল রান্নার জন্য। এভাবেই প্রসেসিং শুরু হয়ে গেল সকাল থেকে। এইভাবেই কাজ এগিয়ে চলছিল। বেশি মানুষের মিলন মেলা যাকে বলা চলে আর কি। নানু বাড়ির সবাই, মানে আমার মায়ের বংশের সব ভাবিরা, আন্টিরা এবং মামিরা সবাই একসাথে হওয়া মানে বিশাল একটা আনন্দের ব্যাপার। আর এই চাদরটা আমি বলে নিই, এই চাদরটা কিন্তু জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ড আর্টজের, মানে আমার পেজের। তোমরা যদি কেউ এরকম সুন্দর চাদর পেতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। জান্নাত ফ্যাশন ওয়ার্ল্ডে সব ধরনের গুণগত মানসম্পন্ন জিনিস পাওয়া যায়। আর এর মাঝেই ছোটো আন্টি বসিয়ে দিল প্রায় চার কেজির মতো পোলাও। আন্টি কিন্তু এত ইয়ামি ইয়ামি খাবার তৈরি করে, আন্টির সব রান্না কিন্তু বেস্ট। আর এখন পোলাওটা complete, roast complete, vegetable complete হয়ে গিয়েছে অলরেডি। আর মেহমান আসাও শুরু হয়ে গিয়েছে, আমার সব আন্টিরা চলে এসেছে। আর আন্টিরা আসা মানেই বাচ্চারা ঘর মুখরিত করে তোলে আনন্দে হই হুল্লোড়ে। আর ভাবিরাও এসে পড়েছে। আর শুরু হয়ে গিয়েছে আমাদের আড্ডা, আনন্দ ফুর্তি। আর এই আয়োজনগুলো আমাদের এত ভালো লাগে, আমরা সবাই একসাথে হলে ভুলেই যাই আমরা কি করা উচিত। আমরা প্রচুর হই হুল্লোড় করি, একসাথে মিলে সবাই কাজ করি, খাওয়া দাওয়া করি। আর এখানে ভাবিরা কিন্তু বিকেলের জন্য চাউমিন আর রান্না করছিল মনে হয় এখানে হালিম। মূলত এখানে হালিম রান্না হচ্ছিল, কারণ বিকেলে ছোটো ভাবি হালিম রান্না করে খাওয়াবে, আর এখানে বড় ভাবি কিছু খাবার সার্ভ করে দিচ্ছিল। এভাবেই আমাদের দুপুরের আয়োজন চলে। এখানে গরুর মাংসের বিরিয়ানিও আনা হয়েছিল। আর এত আইটেম ছিল, সবগুলো আইটেম ছিল সবার পছন্দের, বাচ্চাদের বড়দের সবার পছন্দের। খাবারগুলোও ছিল খুব টেস্টি মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য বেশি ধন্যবাদ যে এরকম আয়োজন করা হয়েছিল। চিকেন ফ্রাই করেছিল আরেক ভাবি, শুটকির ভর্তা ছিল দুই ধরনের, আর অনেক রকমের খাবার ছিল, এক একজন এক এক রকমের খাবার রান্না করে নিয়ে এসেছে। কারটা কাকে বলবো, এত পরিমাণ টেস্টি খাবার নিয়ে এসেছে। সবচেয়ে বেশি আনন্দ ছিল খাবারের থেকে বেশি যে আয়োজনটা করা হয়েছে, ভাবিরা মিলে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সবাই একসাথে একটা গেট টুগেদার হয়ে গিয়েছে, সবাই একসাথে বাড়াবাড়ি খাওয়া খাই, আনন্দ করা, হাসি ঠাট্টা, আর এইভাবেই আমাদের সুন্দর সময়টা পার হয়। আমরা একসাথে যখন কাজিনরা, কাজিনের ওয়াইফরা সবাই একসাথে হই। আর আমাদের ভাবিদের একটা সবচেয়ে বড় গুণ হলো, আর তারা কিন্তু ভুলেই যায় আমরা যে তাদের ননদ হই, কারণ তাদের সাথে আমাদের বোনের মতো সম্পর্ক। আর এখানে সব আন্টিরা আড্ডা দিচ্ছিল, আর আন্টিরা থাকা মানেই পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। ছোটোবেলার গল্প, হই হুল্লোড়, এই যেন একটা মানে মহা মিলন মেলা বলা চলে পারিবারিক। আর ভাবির চা হলো বেস্ট চা। ছোটো ভাবি চা বানিয়ে নিয়ে এসেছে, চাটার কালারই এবং বলে দিচ্ছে যে ফ্লেভারটা কী পরিমাণ টেস্টি হয়েছে। তো আমরা এইভাবেই আরও অনেক খাবারের আয়োজন ছিল যা ক্যামেরা বন্দি করা সম্ভব না বা ব্লগের আকারে তৈরি করা সম্ভব না। যতটুকু পেরেছি তোমাদের সাথে আড্ডা, আনন্দ ছোট একটা মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছি। আমরা এখন বিকেলে চা খাচ্ছি, চা খেয়ে ছোটোভাবি সবাইকে চা বানিয়ে চা সার্ভ করে দিচ্ছে। আর এর মাঝখানে আরও অনেক আইটেম খাওয়া হয়েছে, দেখানো হয়নি। ফ্রুটস, দই, তারপর মজো, আরও ছিল শরবত, তারপরে আরও ছিল চাউমিন। আর এরকম আইটেমের মাঝখানে আমার বোনেরা একটু দুষ্টামি করে নিচ্ছি। তারপর আমরা বিকেলে চলে গেলাম ছাদে, কারণ আমরা একসাথে হওয়া মানে ফটোশ্যুট থাকবে, হই হুল্লোড় থাকবে, আনন্দ থাকবে, এটা হতেই হবে। তো একসাথে আমরা ফটোশ্যুট করে নিচ্ছি। আর বাচ্চারাও কিন্তু আনন্দ করতে কম না, সব বাচ্চারা একসাথে হয়েছি। আমরা যেরকম একটা বিশাল বড় গ্রুপ কাজিনদের, বাচ্চারাও কিন্তু একসাথে বড় হচ্ছে, একটা বিশাল বড় কাজিনদের গ্রুপ হচ্ছে। আর এভাবেই আমাদের গেট টুগেদারটা ঈদের পরে দারুণ একটা আয়োজন হয়েছিল মাশাআল্লাহ। এই আয়োজনগুলো আসলে ভোলার মতো না। পারিবারিক আয়োজন সবচেয়ে বেশি বেস্ট আমি বলবো। আর এর মাঝে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা অনেকক্ষণ ছাদে আড্ডা দেওয়ার পরে নিচে এসে সবাই আইসক্রিম খেলাম এবং তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।